কি বলবেন এই প্রতিবাদ সভা থেকে দোষীদের?
দেখুন, আমাদের সহকর্মী রাজ্জাক খাঁ গত কয়েকদিন আগে আততায়ীদের হাতে শহীদ হয়েছে। আমরা সেই খুনিদের শাস্তির দাবিতে তাদের যাতে ফাঁসি হয় এই বিষয়টাকে সামনে রেখে আজকের এই ধিক্কার মিছিল আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি। এবং ইতিমধ্যে যে 7 জন গ্রেপ্তার হয়েছে, এর পিছনে আর কে বা কারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং কোনো রং ঢং না দেখে সকলকেই গ্রেপ্তার করতে হবে এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে মূলত আমাদের দাবি।
কতটা ক্ষতি সাংগঠনিক ক্ষতি?
দেখুন, একজন সহকর্মীকে আমরা হারিয়েছি, ক্ষতি তো হয়েছে, কিন্তু তার রক্তের বিনিময়ে আমাদের আগামী দিনে তৃণমূল কংগ্রেস কর্মীরা উজ্জীবিত হবে বলে আমি আশা করি। এটাই আমার অন্তত মনে হয়।
ভাঙড় শান্ত হবে?
দেখুন, যারা আজকে ভাঙড় শান্ত করতে গেলে বিশেষ করে যে সমস্ত সমাজ বিরোধী আছে তাদেরকে গ্রেপ্তার করা, গোটা ভাঙড় জুড়ে চিরুনি তল্লাশি চালিয়ে অস্ত্র উদ্ধার না করলে এই ভাঙড় কখনো শান্তি হবে না, ভাঙড়ে কখনো শান্তিও ফিরবে না। আমরা ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করেছি এবং কলকাতা পুলিশের commissioner of police mister Manoj বর্মাকে আমরা তার কাছে আবেদন করেছি যে অবিলম্বে ভাঙড়ে চিরুনি তল্লাশি হোক এবং কোনো রং দেখে নয়, এখানে তৃণমূল কংগ্রেসের সমাজ বিরোধী তাদের হাতে যদি অস্ত্র থাকে তাদেরকে আগেই গ্রেপ্তার করা হোক, তাদেরকে আগে তাদের বাড়িগুলো আগে তল্লাশি হোক। কিন্তু গোটা ভাঙড় জুড়ে সমাজ বিরোধী খুনিদের কোনো রেহাই নয়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে তাদের অস্ত্র উদ্ধার করতে হবে। এটাই হচ্ছে আমাদের দাবি।
26শে বিধানসভা শান্তিপূর্ণ নির্বাচন আশা করছেন?
হ্যাঁ,
26শে নির্বাচন
আমরা নিশ্চিতভাবে মনে করি আজকে একটা অংশের গদি মিডিয়া, পেড মিডিয়া এটাকে যেভাবে ব্যবহার প্রচার করছে, আমরা তীব্র নিন্দা করছি। বিরোধী দলের চাইতে এই গদি মিডিয়াগুলো তারা কিভাবে এই মুভমেন্টটাকে চেঞ্জ করে দেওয়া যায় সেই চেষ্টা তারা করছে। সে বিরোধী দল বলি আর এই গদি মিডিয়া বলি, এরা কখনো সফল হবে না। ভাঙড় বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস।